রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তোদেরকে বানিয়ে ছেড়ে দিই নাই, চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তোদেরকে দয়া করে এখনো চালাচ্ছি। সূর্য আছে প্রমাণ রব আছে, সূর্যোদয় প্রমাণ করে স্রষ্টা আছে, সূর্য অস্ত প্রমাণ করে একজন স্রষ্টা আছে, চন্দ্রের পনেরো দিন দেখা যাওয়া প্রমাণ করে স্রষ্টা আছে। প্রথমে যখন চাঁদ উঠে চিকন আকারে ধারণ করে, চোদ্দ তারিখে সেটা পূর্ণিমার চাঁদ হয়ে যায়, এটাই প্রমাণ করে স্রষ্টা আছে। নদীর দিকে তাকান, জোয়ারে প্রমাণ করে একজন স্রষ্টা আছে, ভাটাই প্রমাণ করে একজন স্রষ্টা আছে। সুবহানাল্লাহ জোরে বলেন না, একজন স্রষ্টা আছে। আম গাছে কোনো আম নাই, নির্দিষ্ট একটা মাস আসার পরে ফুল ধরে, ফুল থেকে আস্তে আস্তে বলি হয়, বলি থেকে সেখান থেকে আম হয়, আমটা হয়ে আবার লাল হয়, পাকনা হয়, আবার সে পাকনা থেকে আপনার খাওয়ার পরে বটি বের হয়, সেটা রাখার পরে সেখানে কিছুদিন পরে একটা গাছের চারা হয়। এগুলাই প্রমাণ করে একজন স্রষ্টা আছে, একজন স্রষ্টা আছে, একজন স্রষ্টা আছে, একজন স্রষ্টা আছে। আপনি ডানে তাকান, আপনার মন বলতে বাধ্য হবে একজন স্রষ্টা আছে। বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, উপরে তাকান, নিচে তাকান, সব তাকা শেষ হলে আয়নার মধ্যে নিজের চোখে নিজে তাকান, আপনার দেহের প্রত্যেকটা হার্টবিট প্রমাণ করবে একজন স্রষ্টা আছেই আছে, যিনি আপনার যত্ন নিচ্ছেন। আমাদের একজন স্রষ্টা আছে, সে স্রষ্টার কিছু চাওয়া আছে আমাদের থেকে। আমাদের সবকিছু দিয়েছেন কে? ওই আল্লাহর আমাদের থেকে কিছু চাওয়া আছে। ওই চাওয়াটা পূরণ করে স্রষ্টাকে খুশি করে যে যেতে পারবে কবরে। এবার যখন বান্দা অনুভব করলো সব কিছু আমাকে আমার রব দিয়েছেন, এমনকি আমি যেই দিন জন্মগ্রহণ করেছি পেটে আমার ক্ষুধা লেগেছে, বাজারে আমি খাওয়ার মতো কোনো খাবার নাই, অথচ আমার রব আমি আসা মাত্রই আমার খাবার আমার মার বুকে, আপনার খাবার আপনার মায়ের বুকের মধ্যে আল্লাহ অটোমেটিক দান করে দিয়েছেন। ডাক্তার বলে সন্তান যদি সুস্থ রাখতে চাও এই এই ক্যাটাগরির কোয়ালিটি ওয়ালা খাবার লাগবে। আমার বাবা আপনার বাবা সেই খাবার খুঁজতে যখন বাংলাদেশের নয় সারা পৃথিবীর বড় বড় শপিং মলে গিয়ে বলে যে এই রিকোয়ারমেন্টের খাবার দাও, তখন সমস্ত দোকানদার বলেছে এই রিকোয়ারমেন্টের খাবার আমাদের কাছে প্রোটিন থাকলে ভিটামিন থাকে না, ভিটামিন থাকলে প্রোটিন থাকে না, আর যাই থাকে একটু হইলে ফরমালিন আছে, এটা বাচ্চার দেহের জন্য ভালো হবে না। আমার বাবা ব্যর্থ হয়ে ফিরে আসলো, আপনার বাবা ব্যর্থ হয়ে ফিরে আসলো, বোঝার জন্য বলা। এসে দেখলো আমাকে আমার মা কোলের মধ্যে নিয়ে স্তনটা মুখে দিয়ে দিল, আপনার মা আপনার মুখের মধ্যে স্তন দিয়ে দিল। আমি হাসছি, আপনি হাসছেন। বাবা জিজ্ঞেস করে কি খাওয়াচ্ছ, কি খাওয়াচ্ছ, ওর জন্য তো খাবার পেলাম না। মা উত্তর দেয়, যে বানিয়ে পাঠিয়েছেন সে তার খাবারের ব্যবস্থা আগে থেকেই করে দিয়েছেন। এবার আসেন, যখন জন্ম হয় তখন কোনো দাঁত থাকে? বলেন না। আচ্ছা, সেই সময় যদি ডাক্তাররা আমাদেরকে বলে ভাত খাওয়াও, কারণ সাবানুর মতো দাঁত। তাহলে খাবারটা লাগবে এমন খাবার যেটা প্রোটিনও থাকতে হবে, শক্তিশালীও হতে হবে, শাল খাবারও হতে হবে, পৃথিবীর সাথে ম্যাচিংও হতে হবে, দাঁতের প্রয়োজন হবে না, ডুব গিলতে কষ্ট হবে না। এবার ওই পানিও পানি, মায়ের বুকেরটাও পানি। একটু যদি গবেষণা করে দেখেন, মায়ের বুকের এক ফোঁটা দুধ নিয়ে গবেষণা করলে আপনার চোখ কপাল উঠে যাবে। দুধ তো গরুর দুধও আছে, ছাগলের দুধও আছে, কিন্তু সন্তানের জন্য যে কোয়ালিটির দুধ দরকার, খাবার দরকার, সেটা শুধুমাত্র মায়ের বুক থেকে পাওয়া যায়। আচ্ছা, মায়ের বুকের দুধ কত বছর থাকে? দেড় বছর, দুই বছর, দেড় বছর। ডাক্তারও বলে আপনার সন্তানকে সুস্থ রাখতে চাইলে নিম্নে দুই বছর দুধ খাবান ভালো করে। সুবহানাল্লাহ বলেন না। মায়ের বুকের মতো দুধের মতো পাওয়ারফুল শক্তিশালী কোনো খাবার বাচ্চাদের জন্য হয়? আফসোস, আমরা সেই জায়গায়ও গড়িমসি করি অনেকে। পরিপূর্ণভাবে সময় সাপেক্ষে আমরা দুধ খাওয়াতে চাই না, অথচ ভুলে গিয়েছি এটা আল্লাহর দেওয়া নিয়ামত। আচ্ছা, এই দুধটা কি আমরা এনেছি না আল্লাহ দিয়েছে? হঠাৎ করে সেটা আর দেখা যায়। তার মানে কি, রব বলে যে বাচ্চার জন্য যতদিনের জন্য দরকার তুমি ততদিন পর্যন্ত তোমার স্তন আমি রব কুদরতি ব্যবস্থাপনায় দুধ পাঠাতে থাকবো। যখন তার প্রয়োজন শেষ হবে, যখন সে দুনিয়াবি খাবার খাওয়ার অভ্যাস হয়ে যাবে, দাঁত উঠে যাবে চিপানোর জন্য, জিহ্বা হয়ে যাবে জাল সওয়ার জন্য, জিহ্বা অনুভব করতে শুরু করবে মিষ্টি কোনটা টক কোনটা, তখন থেকে আমি আল্লাহ আস্তে আস্তে মায়ের বুকের দুধ তুলে নিব। সেই রব যিনি আপনাকে আমাকে সে তখন থেকে এখন পর্যন্ত শুধু দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, সে রবও আমাদের থেকে তো কিছু চায়।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে মদিনা, শাহেনশাহে সিরকোট, নবী আলীর দুশমনেরা, নবী আলীর দুশমনেরা।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমাদের একজন স্রষ্টা বলেন না, সোজা অঙ্ক, দুই যোগ দুই বলেন না। আমি বীজগণিতেও যাব না, আমি লসাগু গসাগুতেও যাব না, কারণ প্রথমে এক লাইন বুঝিলে দ্বিতীয় লাইন ভুলি যাবি, হয় না? নয় হয় না বাজে। আর যদি হয় জ্যামিতি সম্পাদ্য উপপাদ্য, তাহলে তো মাথা আরো কি এতালে ডাইরেক্ট যোগত্তা শিকেন, এসব মাথায় না হয় না। আর আজ এ পর্যন্ত যোগ বিয়োগ শুধু দুই যোগ দুই ছয় বিয়োগ দুই, এই অটো পাস বইতে কি দেন মাথার দেশ, ছয় বিয়োগ দুই, ইয়াতুন সহজ অঙ্ক আছে না? ইয়াতুন সহজ হলে আর ইসলাম। সুবহানাল্লাহ, কেন জোর হম পড়িব গেই আর গরি গেই, হ্যাঁ মাশাআল্লাহ গেই, হ্যাঁ একবার হই মারহাবা, কষ্ট না হন ভাই।